দর্শক, ফাইনাল ম্যাচে ক্রিস্টিয়ান রোমেরোর অবিশ্বাস্য গোল, কিন্তু ম্যাচ শেষে একই হলো। দর্শক, উয়েফা সুপার কাপের ফাইনাল জিততে জিততে স্বপ্নভঙ্গ হলো রোমেরোদের। দর্শক, উয়েফা সুপার কাপের ফাইনালে শক্তিশালী psg র বিপক্ষে আজ মাঠে নেমেছে ক্রিস্টিয়ান রোমেরোদের Tottenham, যেখানে Tottenham ম্যাচের শুরুতেই এগিয়ে যায়। দর্শক, Tottenham এর ডিফেন্ডার ম্যাচের উনচল্লিশতম মিনিটে ভ্যান ডে বান গোল করে Tottenham কে এগিয়ে নেন এবং প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়ে থেকে শেষ করে তারা। দর্শক, এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে তিনতম মিনিটে অর্থাৎ ম্যাচের আটচল্লিশতম মিনিটে ক্রিস্টিয়ান রোমেরো পেয়ে যায় তার গোলের দেখা। দর্শক, ডিবক্সের বেশ দূর থেকেই একটা ফ্রি কিক পায় Tottenham, সেই ইনডাইরেক্ট ফ্রি কিক সরাসরি উড়ে আসে রোমেরোর কাছে। এরপর দুর্দান্তভাবে হেড দিয়ে গোল করে Tottenham কে দুই শূন্য গোলে এগিয়ে নেন ক্রিস্টিয়ান রোমেরো। দর্শক, গোল করে রীতিমতো পাগলা সেলিব্রেশন করেন রোমেরো, কেননা Tottenham এর ক্যাপ্টেন হিসেবে এটা ছিল তার প্রথম গোল। দর্শক, কিন্তু ম্যাচের শেষে ক্রিস্টিয়ান রোমেরোদের স্বপ্নভঙ্গ হলো। দর্শক, ম্যাচের যখন আর মাত্র দশ মিনিট মতো বাকি আছে, ম্যাচের পঁচাশিতম মিনিটে একটি গোল খেয়ে যায় Tottenham. এরপর অতিরিক্ত সময়ে অর্থাৎ ম্যাচ শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে আরও একটা গোল খেয়ে যায় Tottenham. ম্যাচ হয়ে যায় দুই দুই গোলের সমতায়। এরপর ম্যাচ গড়ায় টাইব্রেকারে। দর্শক, টাইব্রেকারে ক্রিস্টিয়ান রোমেরো Tottenham দের দুজন প্লেয়ার পেনাল্টি মিস করেন, যে কারণে উয়েফা সুপার কাপের ফাইনাল শেষ পর্যন্ত হেরে যায় ক্রিস্টিয়ান রোমেরোরা এবং রোমেরোর স্বপ্নভঙ্গ হয়। দর্শক, আর মাত্র দশ মিনিট লিড ধরে রাখতে পারলেই উয়েফা সুপার কাপের চ্যাম্পিয়ন হয়ে যেত Tottenham, কিন্তু ম্যাচের শেষ দশ মিনিটে দুই গোল হজম করে শেষ পর্যন্ত পেনাল্টিতে গিয়ে হারল Tottenham.